আমি দাঁড়িয়ে আছি আব্দুল্লাহপুর মাছের পাইকারি আড়তে। আব্দুল্লাহপুর ঠিক চৌরাস্তাটায়, এখানেই এই অঞ্চলের নাম করা মাছের আড়ত আব্দুল্লাহপুর মৎস্য আড়ত। বিশেষ করে তুরাগ, পাশে তুরাগ নদী, তুরাগ নদীর কূল বা পাড় ঘেঁষে এই বাজারটা গড়ে উঠেছে। আমরা একটু ইলিশ মাছের হালচিত্র দেখব, তাদের সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও করছি। মাছের দাম কেমন কাকা?
মাছের দাম কম, কেজির মাছ তেরোশো পঞ্চাশ, তেরোশো
আচ্ছা, এ এটা কতটুকু সাইজ?
এক কেজি স্যার।
এক কেজি সাইজ। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ, তেরোশো।
তেরোশো। ওটা কত কত ওজন?
ওইটা আপনার আমার চার চাঁদপুরের মাছটার দাম বেশি, এটা এক কেজির মাছ পনেরোশো চলে,
এক কেজির পরে কতটুকু ওজন?
এটা এক কেজি একশো।
এক কেজি একশো, পনেরোশো। আর এটা,
এটা আছে এক কেজি, এটা আপনার চোদ্দোশো চলে,
আর এই যে ছোট জাটকা মতো সাইজ যেটা পাঁচশো করে চলছে।
এটা পাঁচশো টাকা বিক্রি হয়।
আচ্ছা কাকা, এটা গত এক সপ্তাহ আগে, গত এক সপ্তাহ আগে
হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহ আগে কেমন দাম ছিল?
এটা এক সপ্তাহ আগে এটা দাম আছে ষোলোশো সতেরোশো দাম আছে, এখন কত?
ষোলোশো সতেরোশো। আচ্ছা, এই যে এই যে তার মানে কেজিতে দুই থেকে তিনশো টাকা কমে গেছে।
এখন চোদ্দোশো পনেরোশো।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে সিজন, এখন তো ইলিশের ভরা সিজন, এটা কি সিজনের কারণে একটু কমছে নাকি সরকার পতনের কোনো প্রভাব এখানে পড়ছে বা ভারতে রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে যেন?
আপনার এটা আপনার মাছের সিজন, এখন সিজনের দাম কমিয়ে গেছে,
জি
আর কমছে না, আগে সতেরোশো আছিল।
জি ভাইজান, ভাইজান আপনি তো মানে ক্রেতা, কি দাম কমছে নাকি? দাম বেশি যায়।
আরো দুই মাস আগে এর থেকে সস্তা ইলিশ কিনছে, আর দুই মাস আগে।
আচ্ছা আচ্ছা,
আজকে যেটা এক হাজার টাকা বিক্রি হইতেছে, এটা দুই মাস আগে আরো কম বিক্রি হয়েছে।
তাহলে এটা এখন বেশি দামে বিক্রি হচ্ছে কেন?
এটা এরা কই তারপর সিন্ডিকেট,
ব্যবসায়িক সিন্ডিকেট। আচ্ছা, তাহলে এখন তো প্রতিবাদ করার একটা সুযোগ আসছে, আমরা সবাই প্রতিবাদী হই।
অবশ্যই সিন্ডিকেট।
ধন্যবাদ ধন্যবাদ। আপনারা দেখলেন ইলিশ মাছ কিনতে আসা সাধারণ মানুষের মতামত, তারা তাদের মতামত দিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতদিন এখানে ইলিশ মাছের ব্যবসা করেন?
হ্যাঁ,
এখানে কতদিন ইলিশ মাছের ব্যবসা করেন?
পনেরো বছর
এবছর কি অবস্থা দাম?
হাতের নাগালে।
হাতের নাগালে। মাছ কি তুলনামূলকভাবে বাড়ছে না এখন কমছে?
মাছ
মানে আমদানি কেমন? আমদানি কেমন?
আমদানি ভালো।
আমদানি ভালো, ভালো। আপনার যে সাইজটা, এটা তো কত, তিনটে এক কেজি হবে নাকি? তিনটে এক কেজি হলে কেজি কত করে বিক্রি করছেন? সাতশো টাকা। দাম কমে আসছে। এটা এটা
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা ডিফারেন্স।
আচ্ছা, পঞ্চাশ টাকা ডিফারেন্স। এটা ওর থেকে একটু ছোটো নাকি? ছোট, হ্যাঁ, এক ইঞ্চি ছোট। এবং একটু মাছের পেটে ডিম আছে, গোলগাল, মানে পদ্মার মাছ।
বরিশাল পাথরঘাটার মাছ।
জি, বরিশাল পাথরঘাটার মাছ। এটা কি আপনার মাছ? আচ্ছা আচ্ছা, এটা বরিশালের পাথরঘাটার মাছ, কিন্তু অনেকে তো এই যে সাইজ গোলগাল এই জন্য পদ্মার বলে বিক্রি করে। আপনি সরাসরি বললেন বরিশালের মাছ। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আচ্ছা, ইলিশ মাছের আমদানি অনেক বেশি। এইটে আমরা যখন বনশ্রী কিংবা আরেকটু গুলশান এরিয়ার দিকে যাব, মিনিমাম কেজিতে পাঁচশো টাকা বেশি। ভালো আছেন ভাই? টুপি দিয়ে থাকুক মাথায়। কেমন আছেন আপনি?
ভালো আছে।
এটা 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 সাইজ কতটুক?
এগুলো দেড় কেজি সাইজ,
দেড় কেজি। কত করে চলছে?
আগে ছিল বাইশশো একুশশো, এখন ষোলোশো।
কয়দিন আগে?
এই যে মনে করেন দশ পনেরো দিন আগে
দশ পনেরো দিন আগে। এখন ষোলোশো করে কেজি যাচ্ছে, তার মানে পনেরোশো হলেও, হ্যাঁ পনেরোশো হলেও বিক্রি করছেন।
দেড় কেজি সাইজ। ওই কথার মাধ্যমে বিশ পঞ্চাশটা আরো কমে
জি জি। কাকা ভালো আছেন? ইলিশ মাছ কেমন? আমদানি বাড়ছে নাকি কমছে? সরকার পরিবর্তনের পরে বাড়ছে না?
ওই যে ইন্ডিয়ায় মাছটা, বড় মাছটা এখন দেশি থাকতে আছে, ইন্ডিয়ায় যাইতো আগে, এখন আর যায় না।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, কতদিন যাচ্ছে না বলে মনে হয়?
এই থেকে এবছর এখন তো আমাকে যাই নাই, সিজন লাগবে পরে।
আচ্ছা, আপনার কি মনে হয় ইলিশ মাছ ভারত সহ অন্যান্য দেশে যাওয়া উচিত?
না, কিনলে যাওয়া উচিত না।
কেন?
এদেশের যে আঠারো বিশ কোটি লোক আছে, পরিপূর্ণভাবে প্রতিটা বছর কেউ অনেকে ইলিশ খাইতে পারে না।
জি
ধরেন একটা ইলিশের সিজন দুই মাস আড়াই মাস, যত দেশে লোক আছে সবার মুখে ইলিশ মাছ পচতে পারে না।
আচ্ছা কাকা আপনি কিছু বলেন।
আর
তো আমাদের জাতীয় মাছ হলো পাঙাশ, ইলিশ তো আর জাতীয় নাই,
আর যদি মনে করেন এইটা বাইরে
খাইতে পারি না।
কিন্তু যে সরকার পড়ে গেছে তারা তো বলতো আমাদের অর্থনীতির স্বার্থে ইলিশ মাছ রপ্তানি করা দরকার, বিশেষ করে ভারতে।
এখন সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, সরকার তো আর আমরা না, সরকারের জন্য অতদূর মাথা তো আমার না, আমি অতদূর বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
তবে আমি যতটুকু শুনি মানুষের কাছে, কয় জাতীয় মাছ পাঙাশ, ইলিশ আর জাতীয় নাই।
কত এক কেজি বেশি না? দেড় কেজি।
কেন দাম বেশি?
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের ইলিশ মাছ আমাদের দেশের সাধারণ মানুষ খেতে পায় না। এই জন্য সমস্ত মানুষের ক্ষোভ আছে যে ইলিশ মাছ রপ্তানি বন্ধ হোক। সাধারণ মানুষ যার যার সামর্থ্য অনুযায়ী তারা যেন এটা কিনে খেতে পারে। এটা বলা হচ্ছে না যে সবাইকে ইলিশ মাছ প্রতি অক্তে পেট ভরে খেতে হবে, কিন্তু ইলিশ মাছ যেন সাধারণ মানুষের হাতের নাগালে চলে আসে, এই একটা দাবি সাধারণ মানুষের আছে। এখানে অনেক বড় আড়ত আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বিশাল আড়ত। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা এই আড়তটা তো অনেক বড়, মাছ আসে কোন জাতে?
মাছ বিভিন্ন জায়গা থেকে আসে, খুলনা, রাজশাহী, আপনার রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা।
এই যে পাশে যে নদী, তুরাগ নদী, এই নদীর মাছ কেমন আসে এখানে?
না, এই নদীর মাছ আসে।
এই নদীর মাছ আসে না, মাছই তো নাই, আসবে কোত্থেকে? ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একটু বাজারটা ঘুরিয়ে দেখব। এই যে দুপুরবেলা, এই জন্য মানুষজন কম। এটা ভাই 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 আসসালামু আলাইকুম। কাকা, এই বাজারটা মূলত বসে কখন, মানে মেলে কখন?
সকাল সাতটা আটটার দিক দিয়ে বাজার।
সাতটা আটটা নাকি আরো ভোরে?
আরো ভোরে মেলে, তবে সাতটার সময় পুরোপুরি বাজার মেলে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। তাহলে আপনারা যারা এই বাজারে খুচরো কিনতে চান তারা একটু সকালে আসবেন, সকালে না আসলে আসলে মাছ পাবেন না। পাইকারি যারা কেনে তারা কিনে নিয়ে যাবে। কিনে নেওয়ার পাশাপাশি এখানে অবশ্যই খুচরো বড় বড় পাইকারি সমস্ত মার্কেটে মাছ পাইকারির পাশাপাশি খুচরো বিক্রি হয়। একটু কম দামে, তুলনামূলকভাবে অনেক কম দামে এসব বাজারে মাছ পাওয়া যায়। বিশাল বাজার, এত বড় বাজার ঠিক পাঁচ সাত দশ মিনিটে ঘোরা সম্ভব না। দেখতে পাচ্ছেন এইভাবে বাজারটা বহুদূর চলে গেছে। যাদের মাছ বিক্রি হয়ে গেছে তারা একটু রেস্ট নিচ্ছে। সামনের দিকে মূলত ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আমরা আব্দুল্লাহপুর চৌরাস্তায় ঐতিহ্যবাহী যে মাছের পাইকারি বাজার, এটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন। আগামীর সুন্দর বাংলাদেশের প্রত্যাশায় মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, মাছ, মাংস, দুধ, চাল, নুন, তেল নেমে আসুক মানুষের ক্রয় সীমার মধ্যে, সাধারণ মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করার সুযোগ পায়, এই প্রত্যাশায় আব্দুল্লাহপুর চৌরাস্তা থেকে আপনাদেরকে মৎস্য আড়ত ঘুরে দেখালাম। ধন্যবাদ।